আয়োজন হওয়ার আমি খুবই আনন্দিত হলাম বহুদিন ধরে তার অপেক্ষা দিন দিনগুনছিলাম তবে আমরা বসব শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সংকট হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এই পর্যন্ত উপস্থিত হয়েছি আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ যারা বন্যব প্রত্যাগানের জোরটা তাদের সবাইকে আমরা আজকে স্মরণ আমাদের এই অনুষ্ঠান শুরু করবো এটা খুব গুরুত্বপূর্ণ না হলে এটা তো আত্মত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জবক্ষো যায় আমাদের সুযোগ থাকবে প্রশ্ন আমাদের মনে জল জড়ে করেছিল বছর রয়েছে সুযোগ পাই এই অসংখ্য ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা সে সুযোগটা পেয়েছি আমাদের প্রতিজ্ঞা হল আমরা যেন সেই আত্মত্যাগের প্রতি অসম্মান না জানি যে কারণে তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে যারা সুযোগ পেয়েছি তারা সবাই মিলে সব রকম চেষ্টা সেই স্বপ্ন যেন বাস্তবায় সেটা নিয়ে আমাদের আজকের করতে কারণ আমরা আজকে এটা নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকার ছয়ালিশের গা প্রথম অধ্যায় শেষ আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পথে প্রবেশ করি

প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে সরকারের সুযোগ পেয়েছে সেই কাঠামো থেকে সেই কাঠামো থেকে যেন আমরা পূর্ণরূপে মেনে প্রকাশ করি আমরা ছোটখাটো একটা হাজার বিভিন্ন খেলার জন্য একটা ফুটবল খেলা তো বটে একটা আন্তর্জাতিক খেলা এবং সেটা আমরা মেনে চলি মেনে চলি বলেই খেলাটা খেলা হয় মানুষ হবে আইনগুলো এমনভাবে বানান গিয়েছে সবাই যেন এনজয় করে উপভোগ করে কেউ যেন মনে হয়েছে তার কেমন তাদের খেলা খেলা থাকে কিন্তু আমরা আমাদের দেশে একটা তামাশা আগে বলে কিছু নাই নিয়ম কিছু নাই ত্যাগ করেছে আমাদের নির্দেশ দিয়ে গেছে আমরা যেন সেসব আইন কানুন পাল্টে নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত সে নতুন বাংলাদেশ করার জন্য কি আইন কানুন লাগবে কিভাবে আমরা অগ্রসর প্রশিক্ষক

সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যা করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন এবং তাদের সবাইকে আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানেন এবং আজকে যারা আজকে উপস্থিত নাই তাদের সদস্যদেরকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই কষ্টজন করার জন্য কতটুকু আমরা গ্রহণ করবো কত দ্রুত গ্রহণ কিভাবে তো সেটা তো রচনা করে আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের আপনারা যেহেতু রাজনৈতিক আপনাদের কি প্রতিনিয়ত এই গুলো নিয়ম গুলো প্রতিষ্ঠান করতে হবে

যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মধ্য সৃষ্টি হলে কাজে লাগাতে পারব এবং এবার কাজে লাগালে সেটা ধ্বংস প্রজন্ম পরম্পরা সেটা চলতে এবং এটা সুন্দর দেশ আমরা পাব এই ভাবনা থেকেই গ্রহণ করব আলোচনাটা কত মসজিদ হবে সুন্দর হবে সেটা নিয়ে এসছে এবং যারা সদস্য তারা আমাদের সঙ্গে বসে জিনিসগুলো ব্যাখ্যা করেছে দেওয়ার জন্য কেন করা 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 সেই দিক থেকে আমরা কোন জিনিসটাকে এবং এগিয়ে নিয়ে

এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস এই ছয় মাসের অভিজ্ঞতা হল আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে এই অন্তর্বর্তী কালকে এটা বলবে যে সমর্থন আমরা একত্র হইতে পারে তর্ক বিতর্ক করা দূরত্ব সৃষ্টি করার কত প্রবণতা আছে কিন্তু এই একটি জায়গায় আমরা একাছি এখন একাছি এবং এখন তো আমরা এক থাকবো সে বিশ্বাস আমরা এটা যদি ঠিক থাকে যেটা আমরা প্রথমে প্রথম মধ্যে আমরা শেষ করি দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা শিক্ষক থাকতে দিন না আমরা নিশ্চয়ই একটা জিনিস আমাদেরকে এটা করে শক্তি প্রথম যেভাবে আমরা কাটানো এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে আমাদেরকে করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে করবো এরকম ঠান্ডা মা যাদেরকে বাংলাদেশের মানুষ অস্বীকার করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপার প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান নেই দেরি হলে তাদের জন্য সেজন্য শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে আমরা যেগুলো আলাপ করছি সেগুলো কিন্তু আমরা এর অর্থ আমরা প্রথম এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন

মন্দির পাই এবং তারা এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চোর চালাচ্ছে এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে আমাদের এই যে দুই সমর্থন আভ্যন্তরীণ একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের কাতত্বে আমরা যদি এই নতুন বাংলাদেশ গড়তে না পারি

আবার কয়েকদিন পরে আরেক মহাত্মকের সাথে একজন একদিকে এগিয়ে যাবেন দণ্ডগণ্ড করে দেবেন আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা হয়তো সমস্ত করে সম্পর্ক শুধু ভাব নির্বাচন যত রকমের সাহায্য আমরা তাদেরকে বহু রকমের স্বপ্নের কথা বলতেই তাদের চোখে আমাদের তো কোনো অসুবিধা নেই তোমরা করতে পারলে আমরা আছি তোমাদের সাথে কোন রাষ্ট্র খুব বলেছে এই কাজটা করার জন্য তোমরা যদি মনে করো একজন স্পেশাল দেওয়া কি আমাদের পক্ষ থেকে তোমাদের সঙ্গে যোগাযোগ রাখলে যাতে করে তোমাদের কোনো অসুবিধা না শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিয়েছে এই প্রেক্ষিতে আমরা এই কাজে আমাদের না চাই নানা জনের নানা মত মোটামত থাকবে তা তো বটেহিত সমাজ এরা সমস্ত জিনিস বিবেচনা করে দেশের অভিজ্ঞতা বিদেশের অভিজ্ঞতা বিবেচনা করে ایا سوگریس ملاقاتی کردیم؟ میلوان شمپر، ای شمپر، بانگریسی دیگه هست، روکیده، یه سوگریس کردیم. آخرین باریم که داریم تونا در نیتیشن اتاق جیگر کردیم. شما اینکه اگر بانگریس ملاقات کنیم، اگر شما شوید پرمشور باشید. এই সন্দেহ করবে না এত ট্রান্সপারেন্ট সবাই এখন যে খেলা তুলতেছে এটা খেলার জিত্র ঠিক মতো চিত্র সন্দেহ লাগে কিছু একটা কলকাঠি নিয়ে করছে এই কলকাঠি নেড়ার বিষয়ে আমাদের মনে থেকে

নির্মল হতে পারে সৃষ্টি করতে পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট হয়ে গেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে আপনাদের বলতে আসুন তাদের কথা চিন্তা বর্ণনা তাদের প্রতিটি অভিজ্ঞতা সব তুলে ধরা হয়েছে প্রকাশিত হওয়ার পরে দেশের ভেতর এবং আন্তর্জাতিক মানুষ প্রথম আমরা প্রসাদ থেকে তাতে আমাদের প্রথম পর্বের এই সম্পদ নিয়ে আমরা দ্বিতীয় পর্বের দ্বিতীয় পার্কের যেটা আমরা উৎসব বোধ করি যে হ্যাঁ আমরা আনন্দ বোধ করি যে আমরা আমাদের সেটা নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে সেটার কোন প্রশ্ন না যেহেতু আইন কানুন গুলো আমাদের জানা আছে এটা নট সরকারের ব্যাপার

এটা যদি আমরা ঠিক মতো করি বাংলাদেশ জাতি হিসেবে আপনাদের আজকে সবাই আসার জন্য একটি অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে ঠিকভাবে ਇਸ ਤਰ੍ਹਾਂ ਜਦੋਂ ਕਿ ਕਿਵੇਂ ਕੀ ਨੀਏ ਜਾਵੇ ਜਾਂ ਹੋਰ ਸਭ ਕੁਝ। ਤੁਹਾਡਾ ਬਹੁਤ ਬਹੁਤ ਧੰਨਵਾਦ।